জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Charitrer Andalon Chalao'। সম্পদ অনেক লোককে বিপথে চালিত করেছে। এই জন্যই ভগবান তার প্রিয়জনদের দারিদ্র্যের কঠোর নিষ্পেষণ দিয়ে সৎপথে ধরে রাখেন। এই যে একটা কথা ঋষিমুনিদের মুখে সর্বদা শুনছি, কথাটা একেবারে ভিত্তিহীন নয়। সম্পদ লাভের জন্য লালায়িত হয়ে তোমরা জীবনের উদ্দেশ্যকে বিকৃত করো না। সহস্র অভাব অনটনের মধ্য দিয়েও সরল মেরুদণ্ডের সংসারে বিচরণ করার সৎসাহস ভগবানের চরণে নিয়ত প্রার্থনা করবে। ধন সম্পদ, টাকা কড়ি, বিত্ত বেসাত অধিকাংশ মানুষের মনকে দুর্বলতার আকর করে রেখেছে। বৃত্তহীন হয়েও চরিত্রধনে ধনী থাকার গৌরব কোটি ব্রহ্মাণ্ডের ঐশ্বর্য লাভের চেয়েও অনেক গুণ বেশি। দেশের প্রত্যেকটি লোককে তোমরা চরিত্রবান করার সাধনায় অবতীর্ণ হও। তোমরা রাজনীতি করো আর না করো, চরিত্রের আন্দোলনকে প্রবলভাবে চালাও, তাতে দেশের কল্যাণ হবে। Hariomm।